হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে টোটাল এবং ইনকো ব্র্যান্ডের ইলেকট্রিক রং করার মেশিন দেখানোর চেষ্টা করবো, যেগুলো ডিজিটাল বর্তমান যুগে আপনার নিজের বাসা বাড়ি, আপনার ব্যক্তিগত আপনার জিনিসপত্র রং করার জন্য এই ধরনের মেশিনগুলো ইউজ করা হয়। 450 ওয়াট যেটা, এটা হচ্ছে ম্যাক্সিমাম আপনার সবাই ইউজ করে, এটা নিতে পারেন। এটা টোটাল হবে, ইনকো হবে, ওয়াটফো হবে। এছাড়া টোলসেন ব্র্যান্ডের অ্যাভেলেবেল আছে, ক্রাউন ব্র্যান্ডের আছে। যার যেটা প্রয়োজন হবে, যার যে ব্র্যান্ড পছন্দ সে ব্র্যান্ডের নিতে পারেন। আমাদের কাছে লোকাল কোনো প্রোডাক্ট পাবেন, সব ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এটা 450 ওয়াট, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। কন্টেনার সাইজ হচ্ছে 800 ml সর্বোচ্চ। এটা ছাড়া ক্লিনিং পিন দেওয়া আছে, ক্লিনিং পাইপ দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে। বর্তমান মূল্যটি জানার জন্য যাই একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার WatsApp পাঠিয়ে দিলে আপনার বর্তমান মূল্যটি জেনে নিতে পারবেন। আমাদের ইমো নাম্বার WatsApp নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর এটা হচ্ছে 550 ওয়াটের একটা স্প্রে গান দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কম্প্রেসর সাথে দেওয়া আছে, মিনি কম্প্রেসর দেওয়া আছে। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কপারের নজল পাচ্ছেন, 450 টাকা কপারের নজল, এটাও কপারের নজল। দুটোটার মধ্যে রেগুলেটর পাবেন, লম্বালম্বি আর আর এবং রাউন্ড শেপে রং করতে পারবেন। 850 ml হচ্ছে কন্টেনারের সাইজ, নজেল সাইজ হচ্ছে 2.5 ml। এ হচ্ছে মেশিনটি 3 বছরের অফিসিয়াল হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 550 ওয়াট মেশিনটি দেখতে পাচ্ছেন। বর্তমান মূল্যটি জানার জন্য যেমনটা বললাম, স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার অথবা মডেল নাম্বারটি দিয়ে অর্ডার করে দাম জেনে অর্ডার দিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটি কনফার্মেশন করার জন্য, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আমাদের কাছে আপনারা হচ্ছে ক্রাউনের পাবেন, আমাদের কাছে টোলসেনের আছে, টোটালের আছে, ইনকো আছে আমাদের কাছে। হ্যাঁ, সকল ব্র্যান্ডের কিন্তু আপনার এই ধরনের ইলেকট্রিক ডিজিটাল স্প্রে গানগুলো পাবেন আমাদের কাছে। আর যারা হচ্ছে কর্ডলেস ব্যাটারি চালিত আপনার রং করা মেশিন প্রয়োজন, ব্যাটারি চালিত আমাদের কাছে আছে। হ্যাঁ, যেগুলো তারের কোনো ঝামেলা নেই। এগুলো যেমন তার আছে মাল্টিপ্লাগ অথবা ওয়্যারের মাধ্যমে আপনার ইলেকট্রিকের মাধ্যমে ইউজ করতে হবে, আলাদাভাবে তারের ঝামেলা আছে এগুলোর মধ্যে। আর একটা মডেল আছে যেগুলো হচ্ছে ব্যাটারি চার্জের মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন, ব্যাটারি আলাদা থাকবে, কোনো তারের ঝামেলা থাকবে না, সেটাও অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে কাজ অনুযায়ী আপনার যে কাজের উপযোগী যে প্রোডাক্ট হবে সেটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।